এ অনুপম দা, এই সুজিত দা, সরো সুজিত দা। আরে সুজিত দা, হাতটা ঢুকিয়ে দাও।
বসো তো ওই দিক দিয়ে খুলে
ব্যাগ পেছনে নিয়ে।
আচ্ছা, মাথায় লাগবে, মাথায় লাগবে। একটুখানি, হ্যাঁ, একটুখানি একটু সরিয়ে দাও, একটু সরিয়ে দাও।
হ্যাঁ, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। বলছি যে এই যে মানে হঠাৎ চেয়ারম্যান অসুস্থ হয়ে পড়লেন, কি কারণে, কি ঘটনা ঘটেছে?
হঠাৎ বলতে উনি একটু অসুস্থই আছেন, চেক আপে যাবেন বোধহয়, নেক্সট উইকেই বোধহয় যাওয়ার কথা। আপনার যে অপারেশন হয়েছিল।
এটা আপনাদের কিসের মিটিং চলছিল? মানে
এটা আমাদের budget ইয়ে চলছিল, হ্যাঁ, আগামী অর্থবর্ষের budget.
আগামী অর্থবর্ষে। বাজেট মিটিং শেষ হয়ে গেছে?
মিটিং তো স্থগিত হয়ে গেছে।
কারণটা কি?
কারণ হচ্ছে একটু টেকনিক্যালি প্রবলেম ছিল, সেই জন্যে কিছু কাউন্সিলর অবজেকশন দিয়েছে, সেই জন্য।
বলছি, একটা চেঁচামেচি শব্দ আসছিল প্রথম দিকে, ব্যাপারটা কি?
ওই মিটিংয়ে হয়, টাসেল হয় মিটিংয়ে।
বিতর্ক তৈরি হয়েছিল, কেউ কি মারমুখী হয়েছিলেন চেয়ারম্যানের ফোন করে?
হ্যাঁ, বিতর্ক তো একটা হয় মিটিংয়ে। না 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 না, সেরকম কেউ মারমুখী হয়নি।
চেয়ারম্যান হঠাৎ অসুস্থ হলেন কেন?
চেয়ারম্যান অসুস্থই, চেয়ারম্যান অসুস্থই আছেন।
আমরা যেটা শুনতে পাচ্ছি যে এত উত্তেজিত কথা কাটাকাটি হয়েছে যে কারণে তিনি অসুস্থ হয়ে পড়েছেন, ঘটনাটা কি সত্যি?
না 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 না, সেটা সত্যি না। সেটা প্রতিটা মিটিংয়েই হয় আমাদের এখানে। একটু কাউন্সিলররা তাদের তার দাবি জানায়। আজকে ছিল মেনলি এজেন্ডাই ছিল হচ্ছে বাজেট মিটিং।
budget কি পেশ হলো?
হ্যাঁ, budget পেশ হয়েছিল, কিন্তু বাজেটে একটু টেকনিক্যাল প্রবলেম হয়েছে, সেই প্রবলেমটা রেজ হয়েছে। রেজ হওয়ার পর এটাকে স্থগিত রাখা হয়েছে।
মানে আজকে বাজেটটা পেশ হলো না,
আবার পুনরায় না, পুনরায় এটা আবার ডেট হবে, যেটা অ্যাজ পার ল সেটা
স্থগিত হয়ে গেছে।
কোন ডেট হয়েছে? ডেটটা কত হয়েছে?
ডেটটাই করতে গিয়েই মানে হয়তো উনি বললেন না, মানে উনি পারছেন না, বসতে পারছেন না, আমি সেটাও জানি না, আমি তো এখানেই রয়েছি।
এখন ওনাকে কোথায় নিয়ে যাওয়া হলো?
কোন ডাক্তারের কাছেই নিয়ে গেলেন, কোনো হয়তো নার্সিংহোমও হতে পারে, হসপিটালও হতে পারে।
আপনার নাম?
অসীম বিশ্বাস।
আপনি কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
কোন ওয়ার্ডের কাউন্সিলর?
4 নম্বর ওয়ার্ড।
আজকে মিটিংয়ে কি হলো দাদা?
এক সেকেন্ড।
মিটিংয়ে কিছু ভুলভ্রান্তি ছিল, যেটা আমরা চেয়ারম্যান ম্যাডামকে ধরিয়ে দিলাম। চেয়ারম্যান ম্যাডাম সেটা বুঝতে পেরে তিনি আবার পরবর্তীতে একটা ডেট দিয়ে যাতে মিটিংটা হয়, সেই জন্যে আমরা আপাতত মিটিংটা উনি পরবর্তীতে একটা ডেট দিয়ে মিটিংটা আবার করবেন। মোটামুটি একটা ঠিক হয়েছে, আগামী 17 তারিখ নাগাদ উনি আবার মিটিংটা ডাকবেন।
আজকে মিটিংটা কিসের মিটিং ছিল?
আজকে বাজেট মিটিং ছিল।
তা এই যে মাঝে চেঁচামেচির আওয়াজ পাওয়া যাচ্ছিল,
না না, কোনো চেঁচামেচি শোনেন, বোর্ড অফ কাউন্সিলরের মিটিং হলেই কাজ উন্নয়ন অমুক তমুক আমার কাজ নেই, এটা হয়। আজকে বলে না, প্রতিনিয়তই এই মিটিংয়ে, মান্থলি মিটিংয়ে যখনই হবে কাউন্সিলরদের তারা ভোটে জিতে এসছে, তারা নানান কাজের দাবিতে একটু চেঁচামেচি হয়। এটা শুধু আজকে না, আপনি আগামী মিটিংয়ে আসবেন তখনও এই চেঁচামেচিটা হয়।
আজকে চেয়ারম্যান কি কারণে অসুস্থ হয়ে পড়লেন?
না না, অসুস্থ উনি অনেকক্ষণ বসে আলোচনা করার জন্য অসুস্থ হয়ে গেছে। আমরা ওনাকে ডাক্তারের কাছে পাঠালাম, ডাক্তার ডাকা হলো, তারপরে বললাম যে না, আমরা ওনাকে নিয়েই তার দেওয়া হোক ডাক্তারের কাছে।
একটা অভিযোগ আসছে যে চেঁচামেচির কারণেই ওনার উপর প্রেশার তৈরির কারণে
তাহলে আজকে কি স্থগিত?
চেঁচামেচি তো উনি এর সহ্য হয়েছে তো 3 বছর চেঁচামেচি করছে। 2022 সাল থেকে 25 সাল অবধি যে চেয়ারম্যান হয় তারাই চেঁচামেচি করে, তারা অভ্যস্ত, এটা নতুন কিছু না।
মানে আপনারা মিটিংয়ে আজকে সন্তুষ্ট কি যে আলোচনা?
না না, মিটিংটা এজেন্ডা ঠিক ছিল না বলে আমরা সংশোধন করতে বলেছি, উনি নিজেই মেনে নিয়েছেন না এই কিছু কিছু ভুল ত্রুটি আছে, অতএব আমরা আগামী দিন পুনরায় নতুন করে দেব।
তাই স্থগিত করা হয়েছে।
আজকে স্থগিত করে।
আপনার নাম আর ডেজিনেশনটা?
আর প্রদীপ দত্ত কাউন্সিলর, আমি শহর সভাপতি।